বাইস্তা তুমি এত দুর্বল কে?
হ্যাঁ চাচা, এগুলো কি কইন উল্টা পাল্টা কথা।
চাচা আইনের বুড়ি হেনা আছে না, ওর তো লিঙ্ক বাইরে লয়ে গেছে গা।
ও মা হ্যাঁ না, আল্লাহ দিলে এটা পুরি পাইছি। হ্যাঁ কি কামাই হতাছে, যেই রকম লেখা পড়া ওই রকম পুরস্কার পাইতাছে আর টিয়া পয়সা আনতাছে। ফেব্রুয়ারি মাসটা আইলেই না টিয়া পয়সা উপহার দিয়া গোটা বইরে হারে।
যাই রাসেল বাইরনো যাই, গেন্দাটা খুতুর খুতুর হরতাছে। কাইলা বলে কি আর একটা প্রতিযোগিতা আছে, এক হাজার টিয়া লাগে, আমার টিয়া তো একটিয়াও নাই। রাসেল বাইরনতে কর্জ হইরা লই গা।
বেহের গেন্দি পাইতো না, ওই একটাই থেকে আনা শুরু হচ্ছে, কতগুলা গোলাপ ফুল আনছে, গড্ডা একেবারে গেরান গেরান বানাই আসছে। আর এটা না লুতুদা পুতুল লইছে, আর এইরকম লম্বা লম্বা চকলেটের প্যাকেট লইছে। আহা গো গেন্দিটা বেড়া গেন্দি এটা।
ভাই এক হাজার টিয়া লাগে, গেন্দাটা মেলা দিন ধরে গুতুর গুতুর হরতাছে। কালকে বলে একটা প্রতিযোগিতা আছে, এটাই বলে লাস্ট, এক হাজার টিয়া চাইতাছে, থাকলে দিনছে আমারে।
কে তোর ফুলাও তো টিয়া পয়সা সাইকেল লেগা, আমার গেন্দিটা এক পয়সাও চাই না।
এ ভাই, এই আমার আহরা পোলাটা তো কিছুই পাই না, প্রত্যেক দিনই যায় খেলার ঠগে। কালকেও একটা প্রতিযোগিতা আছে, এটা বলে লাস্ট, এক হাজার টিয়া চাইতাছে আমার ন।
না রে আলি মিয়া, তোর ফুলা ওটা খেলোয়ার বালা না, আমার ফুরিডার যদি ওহন পাড়ায় ও না খেললা অতগুলা পুরস্কার লইব। এ কয়দিন ধরে চকলেট গোলাপ ফুল পরে লুতুদা পুতুল আছে না, আই না গড্ডা ভইরে হারছে।
ভাই ঠিকই কইছুন, এই আহরে একটা পোলা হইয়া আমি বেড়া লস খাইছি, আইনে লান একটা পুরি হইলে আমার বাড়ি তো মেলা পুরস্কার আইতো।
আহারে ভাই, তোর বুকটার মধ্যে হাইরে কষ্ট, তোর ফুলাটা একটা অকর্মার দেহি, আর আমার ফুরি এটা কই পাইবি? দশ জনের মধ্যে একজন খালি খেলে মধ্যে খালি জিতে, ওরা নয় না। আমারে কইছে এই শুক্রবারে চোদ্দ তারিখ আছে না, এদিকে বলে ফাইনাল খেলা, বড় পুরস্কার পাইবো, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খেলা খেলবো। আমি।